অবশ্যই এই রেসিপি কন্টেস্টে দেখেন বিভিন্ন এলাকার কিন্তু ঐতিহ্যবাহী খাবারগুলো আছে, এই খাবারের সাথে সবাই পরিচিত হচ্ছে। এই রেসিপিগুলো কিন্তু পেপারে যাচ্ছে, পত্রিকায় যাচ্ছে, আর এখান থেকে সেরা 10 যে বেরিয়ে আসবে, আমাদের ঐতিহ্যবাহী সব খাবারই কিন্তু সেরা। কিন্তু হ্যাঁ, একটা রেসিপি যদি আপনি 10 জনকে দেন, 10 রকম কিন্তু সেটা স্বাদ আসে। বিষয়টা হচ্ছে এটা, আমাদের রেসিপি সবই সেরা, কিন্তু ওই যে যিনি রন্ধন করছেন, রন্ধন শিল্পী, তার হাতের ছোঁয়াতে আসলে রেসিপিটা কিভাবে আসছে। আর এখানে শুধু রেসিপির স্বাদের উপরেই না, এখানে আমরা হাইজিনটা দেখছি, টেস্ট অ্যান্ড টেক্সচারটা দেখছি, তারপরে ক্রিয়েটিভিটিটা দেখছি। অনেক বিষয় কিন্তু এই রেসিপি কন্টেস্টের সাথে আছে। আরেকটা আছে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার, আমাদের পারফেক্ট ইলেকট্রনিক্সের পেজে এটা দেয়া হয়েছে এবং সেখান থেকেও কিন্তু একটা মার্কস আছে। তো সব কিছু মিলেই সেরা 10-এর জন্য রয়েছে পারফেক্টের পক্ষ থেকে গিফট হ্যাম্পার এবং নাহার নারী উন্নয়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে সম্মাননা মেডেল, বই এবং সার্টিফিকেটও থাকছে। তো এটা হচ্ছে নারীরা অবশ্যই এখান থেকে যারা সেরা 10 বের হয়ে আসবে এবং যারা পার্টিসিপেন্ট ছিল তারা কিন্তু অনেক কিছু শিখবে। আজকে আমাদের যারা বিজ্ঞ বিচারকরা আছেন এখানে, যারা জাজমেন্টে আছেন, তারা কিন্তু একটা লেভেলের পরে এখানে এসেছেন। সো তাদের থেকে যে তারা জ্ঞানটা পাবে যে আসলে খাবারটা কিভাবে তৈরি করতে হয়, হাইজিন মেনটেন করতে হয়, সার্ভ করতে হয়। শুধু রান্না করলেই হবে না, রান্না উপকরণ কেনার থেকে শুরু করে রান্নাঘরে এনে ওটাকে ক্লিন করে রেফ্রিজারেটরে রাখা বা রান্না করার পরে, আমরা তো অনেকেই জানি না, রান্নার পরে আমরা মনে করি ফ্যানের নিচে আছে বা শীতকাল বা এসিতে আছি, খাবারটা মনে হয় মানে কোনো জীবাণু হবে না, কিন্তু বিষয়টা তা না। 2 ঘন্টার মধ্যেই কিন্তু আমাদের খাবারটাই জীবাণু গ্রো করা শুরু করে। সো আমাদের এটা রেফ্রিজারেটরে রাখা উচিত। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের যারা ট্রেনাররা আছে এবং বিচারকরা আছেন তারা কিন্তু এই বিষয়গুলো তাদের সাথে শেয়ার করছেন। তো একটা রেসিপি কন্টেস্টে আসলে আসলে অনেক কিছু শেখা যায় এবং এই যে যারা হচ্ছে এই কন্টেস্টে অংশ নিয়েছেন এবং যারা একটি লেভেলে আসবেন সেরা 10-এ, তারা কিন্তু আরও উৎসাহিত হয়ে সামনে আরও বেশি কাজ করবেন। এবং আমাদের রেসিপি ঐতিহ্যবাহী খাবারগুলো এভাবে ছড়িয়ে যাচ্ছে। এবং এটা আপনারা যারা মিডিয়াতে আছেন, আমি বিশেষভাবে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই বেশি বেশি আমাদের ঐতিহ্যবাহী খাবার নিয়ে প্রচার প্রসার করবেন, নিজের ঐতিহ্যকে চারিদিকে ছড়িয়ে দেবেন বিদেশিদের কাছে এবং আমাদের দেশেও। ধন্যবাদ।
আপু, ওই যে চলে যাবো, হ্যাঁ।